প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন যে কথাটি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি সেটি হলো সাবেক পলায়নপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা নিশ্চয়ই জানেন বিডিআর বিদ্রোহ হত্যা মামলার যে ঘটনাটি ব্যাপক আলোড়ন হয়েছে। এই এই হত্যা মামলার বিষয়, এই হত্যার বিষয়টি, বিডিআর বিদ্রোহের যে বিষয়টি, সেটি নিয়ে কিন্তু বহু চেষ্টা করা হয়েছে মামলা করার জন্য। অনেক নিরপরাধ বিডিআর জেল খেটেছে, নিহত হয়েছেন সেনাবাহিনীর বা একান্ন জন সেনা সদস্য, সেনা অফিসারদেরকে সেখানে নিহত নিহত হতে হয়েছে, তাদের মাধ্যমে খুন হতে হয়েছে শেখ হাসিনার শেখ হাসিনার মানে বাহিনীর মাধ্যমে, শেখ হাসিনার ব্যক্তিগত বাহিনীর মাধ্যমে, শেখ হাসিনার নানান বাহিনীর মধ্য দিয়ে। এর সাথে যে ভারতীয় র একটি এজেন্ট যে জড়িত, সেটি নিয়ে কিন্তু মুখ মুখরোচক আলোচনা হয় হয়ে আসছে। তবে যেই সময়টুকুর জন্যেই জনগণ অপেক্ষা করেছিল যে কবে বিডিআর বিদ্রোহ হত্যা মামলার সাথে শেখ হাসিনাকে জড়িত, শেখ হাসিনার মামলায় মামলা করা যায়। তবে আজকে যেই মামলাটি হয়ে আজকে যে মামলাটি হয়েছে আপনারা জানেন, একটি কিছুক্ষণ আগে সেটা পত্রিকায় প্রকাশিত হয়েছে। তবে ইতিমধ্যেই ছাত্র জনতার আন্দোলনের সময় শেখ হাসিনা সহ তার নানা তার নানান কিসিমের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা হচ্ছে, সাংবাদিক, তার পালিত যেসব সাংবাদিক রয়েছে তাদের বিরুদ্ধেও কিন্তু মামলা হচ্ছে। তবে জানি না এই মামলাটুকু কতটুকু আগামীতে টিকে, সেই সেটা সেটা কিন্তু ভবিষ্যৎ বলে দেবে আইনের অনেক মারপ্যাচের কারণে। তবে আমার মনে হয় না আওয়ামী লীগের আমলে যে ধরনের গায়েবী মামলা দিয়ে হেস্ত নেস্ত করা হতো বিরোধী মতের জোটের নেতা কর্মীদেরকে, সে ধরনের মামলার পথে না হাঁটাই ভালো। একটা মামলা হোক, যে মামলাটাই শেষ পর্যন্ত হাসিনা সঠিক বিচার হয় হাসিনার, এই এই দাবিটুকু এদেশের মানুষের, এদেশের জনগণের এদেশের জনগণের। তো আসুন, বিডিআর হত্যা, বিডিআর বিডিআর মামলাটা কিসের উপরে, কারা করেছে, কে করেছে, এটা নিয়ে একটু একটু মুখ মানে চুম্বক বিষয় নিয়ে আমি একটু আমি আমি জানাচ্ছি। হয়তো যারা যেসব আপনার ইয়া সেনা সদস্য, যেসব সেনা অফিসার, শ্রদ্ধাভাজন সেনা অফিসার যারা যাদেরকে যাদেরকে নিহত করেছেন, যাদেরকে খুন করেছেন, তাদের পরিবার থেকে কিন্তু এখনও সেই ধরনের মামলা উদ্যোগ নেওয়া হয় নাই। তবে হয়তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, আদালতে হয়তো সরকারের পক্ষ থেকে যদি এ ধরনের কোনো একটা মামলা প্রস্তুত করা হয় তাহলে সেটা জানা যাবে। তবে সম্প্রতি আজকে যে ঘটনাটি ঘটছে সেটা আমি আপনাদেরকে, যেটা গণমাধ্যমে এসেছে সেটা আমি জানাচ্ছি। সেটি হলো দুই হাজার নয় সালের বাংলাদেশ রাইফেলস বিডিআর সদর দপ্তরে পিলখানার বিদ্রোহের ঘটনা দায়ের করার মামলায় আসামি বিডিআরের উপসহকারী পরিচালক ডিএডি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রহিমের কারাগারে মৃত্যু ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। ডিএডি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম, আপনার এই এই সেও কিন্তু সে এখন বলা যাচ্ছে না, কারণ এই ডিএডি পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়েছে। আসলে কিন্তু সে কি সে কি হাসিনার সাথে সেনা অফিসার হত্যার মামলার সাথে জড়িত কিনা, এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আপনার এই এই তদন্ত করতে হবে। অনেকেই অনেকেই সে কারাগারে কিন্তু বিডিআর হত্যা মামলার যারা আসামি রয়েছেন তারা অনেকেই কিন্তু বিডিআর কারাগারে নিহত হয়েছেন। কেউ হয়তো আর তৎকালীন সেনাবাহিনীর যারা কিংবা তদন্ত কর্মকর্তাদের আওয়ামী লীগের অত্যাচারে নিহত হয়েছেন, হয়তো সেটা তারা তথ্য ফাঁস করে দিতে পারে এমন কোনো কারণে হয়তো তাদেরকে হত্যা করতে পারে, নানান কিছু ইসে ইস্যু রয়েছে। তাহলে শুধু মামলা হলে যে মামলা নিয়ে সকলে নাচবো সেটি নয়, মামলাটা হতে হলে তদন্ত সুষ্ঠু সাপেক্ষে, যাতে করে সুন্দর খেলা হেলা যাতে মামলা যাতে না হয় সেই দিকে আমাদের সকলকে দৃষ্টি রাখতে হবে। প্রিয় দর্শক, এগুলো কিন্তু সকলকে নজর রাখতে হবে। আমার আসুন এবার দেখা যাক সেই মামলার নথিতে কি আমাদের মানে সংবাদ মাধ্যমে কি এসেছে সেটা আমরা একটু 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 দেখে নেই। রোববার ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ আখতারুজ্জামানের আদালতে এই মামলা দায়ের করা হয়। মৃত আব্দুর রহিমের ছেলে অ্যাডভোকেট আব্দুল আজিজ এই মামলা দায়ের করেন। মামলার অন্য আসামিরা হলেন আসামিরা হলেন সাবেক বিজিবি মহাপরিচালক, সাবেক সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আজিজ আহমেদ। নিশ্চয় আপনারা ভালো করে আজিজ আজিজ আহমেদের কাহিনী। পিলখানা বিদ্রোহ মামলার আইনজীবী মোশাররফ হোসেন, সাবেক করা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আশরাফুল ইসলাম খান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যারিস্টার মেয়র তাপস ব্যারিস্টার ফজলে নূর তাপস, যে কিন্তু শেখ হাসিনা পালানোর আগেই কিন্তু সে পালিয়ে গিয়েছে, যেটা বিভিন্ন আমরা বিভিন্ন পদ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি বিমানে সে উঠে চলে যাচ্ছে, নূর তাপস। তারপরে তার সংসদ সদস্য শেখ সেলিম, ইয়া নুর আলম চৌধুরী লিটন, শেখ হেলাল, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম এবং হাসানুল হক ইনু। এর ভিতরে জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, হাসানুল হক ইনু ছাড়া বাকি যাদেরকে বলা হয়েছে তারা সবাই কিন্তু শেখ পরিবারের এই পরিবারের সদস্য। তারপর আমি আরেকবার আবারও রিপিট করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হলো যে যারা আসামি হয়েছে তাদের ব্যাপারটা আমি আবারও রিপিট রিপিট করছি, আপনারা শুনেন। হাসিনা ছাড়াও মামলার আসামিরা হলেন বিজিবির মহাপরিচালক ও সাবেক সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আজিজ আহমেদ। ওই যে খুনি আজিজ আহমেদ, তার পুরো পরিবার কিন্তু সন্ত্রাসী বাহিনী, তার পরিবার কিন্তু খুনের সাথে জড়িত। এটি মোহাম্মদপুরের এক এক কীট, মোহাম্মদপুরের সবচেয়ে বড় কীট পতঙ্গের মধ্যে নিকৃষ্ট যদি কোনো মানুষ থাকে তাহলে একমাত্র ওই পরিবারের সদস্যের মধ্যে রয়েছে, যাদের জন্মগতভাবে সকলে কিন্তু খুনের সাথে জড়িত, সন্ত্রাসী বাহিনীর সাথে জড়িত, সেই আজিজ আহমেদ। পিলখানা বিদ্রোহ মামলার আইনজীবী মোশাররফ হোসেন, যা আপনারা ভালো করে জানেন যে একটু দাঁড়িয়ে আছে সেই মোশাররফ হোসেন, ইনি কিন্তু বেগম খালেদা জিয়ার মামলার সাথে তিনি দুদকের হয়ে লড়ছিলেন। সাবেক সাবেক কারা মহাপরিদর্শক brigadier general Ashraful Islam Khan, Dhaka city কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস শেখ পরিবারের সদস্য, শেখ সংসদ সদস্য শেখ সেলিম শেখ পরিবারের সদস্য, নুরে আলম চৌধুরী শেখ পরিবারের সদস্য, শেখ হেলাল শেখ পরিবারের সদস্য, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম ও হাসান ইনু ভিন্ন অঙ্গিকে, তবে আওয়ামী লীগের শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন হিসেবে চিহ্নিত এই মানুষগুলো।
মামলার বাদী অ্যাডভোকেট আব্দুল আজিজ উল্লেখ করেন, আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোটের প্রধান শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তরে পিলখানার সুপরিকল্পিতভাবে বিদেশি এজেন্ট নিয়োগ করে সাতান্ন জন সেনা অফিসার সহ চুয়াত্তর জনকে হত্যা করে। আমি সরি, আমি আবারও সরি বলছি, সেটি হলো আমি একান্ন জন বলেছিলাম, সাতান্ন জন সেনা সেনা অফিসার সহ শত চুয়াত্তর জনকে হত্যা করে। স্বাধীনতার পরবর্তী পাক হানাদার বাহিনীর হাতেও এত সেনাবাহিনী বাংলাদেশে নিহত হন নাই, যেটা শেখ হাসিনা সেটি যেটি করে গিয়েছেন সেটি করেছেন করে করে গিয়েছেন। পরে বিডিআর বিদ্রোহের অভিযোগে রাজধানীর চকবাজার থানায় হত্যা মামলা দায়ের করা হয়। তার বাবা মীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম ডিএডি হিসাবে পিলখানা কর্মরত ছিলেন। তাকে ওই মামলা আসামি করে আটক করা হয়। অর্থাৎ যা যিনি যার ছেলে মামলাটা করেছেন সেই সেই ছেলেটি। তিনি উল্লেখ করেন, তার বাবা আব্দুর রহিমকে পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার মধ্যে হত্যার চেষ্টা করে কয়েকজন, কিন্তু সাধারণ সৈনিকরা তার বাবাকে রক্ষা করেন। দুই হাজার নয় সালের জুলাই মাসে কোনো একদিন ডিএডি আব্দুর রহিমকে পিলখানা ঢাকায় সেক্টরের দ্বিতীয় তলায় নিয়ে জেনারেল আজিজ ও আইনজীবী মোশাররফ হোসেন কাজল সহ আরও কয়েকজন পিলখানার ঘটনা রাজসাক্ষী হতে বলেন, যেটা আমি প্রথমে বিশ্লেষণ করেছিলাম। হ্যাঁ, এতে রাজি না হওয়ায় তাকে বিডিআর বিদ্রোহের মামলা গ্রেপ্তার দেখিয়ে রিমান্ডের পর ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। সেখানে দুই হাজার দশ সালের উনিশে উনত্রিশে জুলাই বাদীর বাবা শরীরের ইঞ্জেকশন ফুস করে তাকে হত্যা করা হয় বলে মামলায় উল্লেখ করা হয়। প্রিয় দর্শক, এখন এটি তদন্তে যদি সত্যিকার অর্থে বাংলাদেশের পুলিশ প্রশাসনে বাংলাদেশের সুষ্ঠু বিচারের লক্ষ্যে যদি তদন্ত হয়, তাহলে অবশ্যই এ মামলায় একমাত্র যথেষ্ট রয়েছে শেখ হাসিনার জন্যেই, সঠিক বিচারের জন্যে। আশা করি এই ধরনের মামলায় যাতে হেলা খেলা মামলা পরিচালিত পরিচালনা করা না হয়, এইটুকু দাবি থাকবে এই দেশের ছাত্র জনতা সহ সাধারণ মানুষের এবং সাধারণ মানুষের, যারা আমরা কথা বলি আমাদের সকলের। আশা করি এই মামলাটি অত্যন্ত গুরুত্ব দিয়ে ট্রাইব্যুনাল, বিশেষ ট্রাইব্যুনালে এই মামলাটিকে উঠিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে মামলার প্রসিকিউশন যাতে সামনের দিকে চলে সেটাই আমরা কামনা করি। তবে একটা সুখবরের ভিতরে এটি একটি স্বাধীনতা এখন মধ্যে অনেকগুলো মামলা হয়েছে, সেটা আমি আগেই বলেছি। তার চেলাফেলাদের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, ছাত্র জনতা হত্যা মামলা হয়েছে, জানি না ভবিষ্যতের কতটুকু মেরিট পাওয়া যাবে। তবে বিডিআর হত্যা মামলায় প্রথম একজন যিনি নিহত হয়েছেন, একজন একজন বিডিআরের অফিসার ডিএডি, তার নিহত হয়েছেন, তার পরিবারের পক্ষ থেকে মামলাটা করা হয়েছে। তা আমি আশা করব যে সাতান্ন জন অফিসারকে হত্যা করা হয়েছে, প্রতিটা পরিবারের সদস্য থেকে একটা একটা মামলা দাঁড় করানো হোক এবং রাষ্ট্রপক্ষ সেটিকে সর্বাত্মকভাবে সার্বিক সহায়তা করবে। আজকে এই পর্যন্তই কামনা। যারা আমার চ্যানেলটি দেখেন নাই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হয়তো আমার এই কথাটা এখন বলতেছি, কিন্তু আমাকে এটা ডাউনলোড করে অন এয়ার করতে একটু সময় লাগতে পারে, যেহেতু নেটওয়ার্ক দুর্বলতার কারণে। আশা করি আপনারা এটিকে নেগেটিভ চোখে না দেখে পজিটিভ দেখে সার্বিক সহায়তা করবেন।